আজকে আমি চলে এসেছি এমন একটা মন্দিরে, যেই মন্দিরে এসে আমি দেখি এখানকার যিনি মা, সেই মা কিন্তু বাচ্চা থেকে বড় সবাইকে পা দিয়ে ঝেড়ে দিচ্ছেন, আর তাতে নাকি বহু বহু মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন। আজকে আমি চলে এসেছি বর্ধমানেরই এমন একটা মন্দিরে, যেই মায়ের কাছে, যেই মায়ের নাম হচ্ছে পুথি মা। পুথি মাকে নাকি এই গ্রামের সকলেই চেনে। এই মন্দিরটা কিন্তু বহু পুরনো একটি মন্দির। আসার পর জানতে পারি এই মন্দিরে সমস্ত রকমের কাজকর্ম হয়, আর বহু পুরাতন এই মন্দির। দেখেই বুঝতে পারছো কত মানুষের ভিড়। সবাই মাকে নাকি ভীষণ ভরসা করেন। মা তাদের পা দিয়ে ঝেড়ে দেন, আর পা দিয়ে ঝেড়ে দেওয়ার ফলে কিন্তু মানুষের বহু উপকার হয়। এই মন্দিরে আছে মা কালীমা, মা মনসা মা। এই ভিডিওতে আমি বলতে চলেছি পুঁথি মায়ের বাড়ি কোথায়, কিভাবে তোমরা আসবে, সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না ভিডিওটা। পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে এই মন্দিরে কি কি কাজকর্ম হয়। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি পুঁথি মায়ের মন্দিরে। এই মন্দিরে আসার পর জানতে পারি এই মন্দিরটি বহু পুরাতন একটি মন্দির, যেখানে আছে মা কালী, মা মনসা। এখানে মা কালী ও মা মনসা কিন্তু খুবই জাগ্রত। আর এই মন্দিরে আসার পর দেখি আমি যে এই মন্দিরে পা দিয়ে সমস্ত মানুষকে ঝেড়ে দেওয়া হচ্ছে, কিভাবে তোমরা দেখো। আর তাতে নাকি অনেক মানুষের রোগ জ্বালা সমস্ত কিছু মিটে যাচ্ছে। এই মন্দিরে আসার পর জানতে পারি এই মন্দিরে সমস্ত রকম কাজকর্ম হয়। যেমন তোমাদের কোনো বাড়ি বিক্রি হচ্ছে না, তো মায়ের কাছে এলে সে মা কিন্তু বাড়ি বিক্রি করে দিতে পারে। কোনো ধরো রোগ হয়েছে তোমাদের, সেই রোগটারও কিন্তু সমাধান মা করে দিতে পারে। তোমাদের কিন্তু এই মন্দিরে এসে মায়ের সাথে কথা বলতে হবে, তার জন্য মেন রাস্তার ওপরেই কিন্তু পুঁথি মায়ের মন্দিরটা। তোমাদেরকে পুরো ভিডিওতে জানাবো সমস্ত কিছু, তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো। এই মায়ের মন্দিরে আসার পর জানতে পারি যাদের সন্তান হচ্ছে না, এই মন্দিরে আসার পর কিন্তু তাদের সন্তান হয়েছে। দেখো বাচ্চাদের কিভাবে ঝেড়ে দিচ্ছেন, এইভাবে ঝাড়ার ফলে নাকি অনেক বাচ্চা সুস্থ থাকছেন। আর সপ্তাহে কিন্তু দুদিন মা মন্দিরে বসেন, শনিবার ও মঙ্গলবার। আর তোমরা যারা আসবে অবশ্যই কিন্তু শুদ্ধ বস্ত্রে এই মন্দিরে আসতে হবে, আর নিরামিষ খাবার খেয়ে তোমরা মন্দিরে আসবে।
পুঁথিমাকে কিছুই যেন বলতে হয় না, তিনি যেন সমস্ত কিছু নিজে থেকেই জানতে পারেন। আর তিনি মানুষের সমাধান কিভাবে হয় সেটাও কিন্তু বলে দিতে পারেন। অনেক মানুষ ভরসা করে পুঁথি মায়ের কাছে আসে, অনেক দূর দূরান্ত মানুষ এখন পুঁথি মায়ের কাছে আসছে। তোমরা যদি পুঁথি মায়ের কাছে গিয়ে থাকো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের কার কি উপকার হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখে যাচ্ছ অবশ্যই তোমরা নিজেদের আগে সমস্যার কথা শুনবে, তারপর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ তোমাদের এই মায়ের কাছে কোনো সমাধান তোমরা পাবে, তবেই তোমরা মায়ের সাথে কথা বলবে। আমরা ভিডিও বানাই তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরার জন্য, কারণ অনেক মানুষের নানান সমস্যা থাকে, আর তার ফলে আমাদের ভিডিওর দ্বারা যদি কোনো মানুষের উপকার হয় আমাদের সেটা খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। এবার তোমাদেরকে আমি ঠিকানাটা জানাই তোমরা কিভাবে আসবে। যারা বর্ধমান স্টেশন থেকে আসছো তারা আট নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম রায়পুর গ্রামে নামবে। ল্যান্ডমার্ক হচ্ছে কাশিয়ারা হাই স্কুল। তোমরা সকলেই জানো যে বেলেরার পর কিন্তু এই রায়পুর গ্রাম। তো রায়পুরের ঠিক মেন রাস্তার ওপরেই তোমরা দেখতে পাবে যে পুঁথি মায়ের মন্দির। মায়ের মন্দিরে তোমরা যখন আসবে অবশ্যই তোমরা নিরামিষ খাবার খেয়ে আসবে, শুদ্ধ বস্ত্রে আসবে। আর মা কিন্তু বসেন শনিবার ও মঙ্গলবার, তোমাদের সেটা আমি আগেই জানালাম। আর তোমরা একটু বেলার দিক করে আসবে, তবেই কিন্তু মায়ের সাথে তোমাদের দেখা হয়ে যাবে। আর তোমরা যারা আসছো বাস দিয়ে, তারা কালনা রোডের বাস ধরবে। কালনা রোডের বাস ধরলেই তোমরা রায়পুর গ্রামটায় আসতে পারবে। এই মন্দিরটি প্রায় পঁয়ত্রিশ বছর হলো পুঁথিমা প্রতিষ্ঠা করেছেন এবং সাথে নিয়ে এসেছিলেন মা মনসা এবং মা কালীকে। পুঁথি মায়ের মন্দিরে কিন্তু মা মনসা দেবীর বাৎসরিক অনুষ্ঠান হয় শ্রাবণ মাসের সংক্রান্তিতে, আর মা কালীর বাৎসরিক অনুষ্ঠান হয় পৌষ মাসের আমাবস্যা। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হবে আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।